বলে জানে আলো।
ভালো বলো তো,
আলো বল।
হ্যালো গাইস,
কেমন আছো?
কেমন আছো? মুর্শিদা ফুপি এখন এই যে আলু রান্না করছে, পেঁয়াজ দিয়ে রান্না করছে।
হ্যাঁ,
হ্যাঁ বসো।
একটু বিড়ি বাড়বে। এবার একটু ধনিয়া দিলাম, এবার পানি দিলাম, পানি দিয়ে পানি দিয়ে বেটে ফেললাম। রান্নাঘরে আমাদেরকে স্বাগত। সুন্দর হাঁস আছে।
কি হাঁস এগুলো বলতে পারবে?
হুম, এগুলো
বলো তো। রাজহাঁস।
রাজ
কি হাঁসের বাচ্চা? বাচ্চা নেবে তুমি রাজহাঁসের বাচ্চা?
পাখি হাঁস,
রাজহাঁস।
রাজহাঁস নাকি?
হ্যাঁ
দেখো, আর ওদের ওদের গায়ের রং তো বদলে গেছে।
হ্যাঁ,
এটাকে রাজহাঁস বলো না, ও আবার ভয়ে তোমাকে দেখে
আমাদের তাকে বলো।
তোমার দিকে ভয় পেয়ে আবার যে ঘরের দিকে ওই এই ঘরটা দৌড় রেখে দিয়ে, আর তখন তোমাকে তো দেখতেও পারবি না।
আচ্ছা, এদিকে তাকাও, এদিকে দেখাও, এদিকে দেখাও তো কি কি রান্না হচ্ছে আজকে, দেখাও কি কি দেখাও,
এই দেখো, আগে বাটা হোক, তারপর দেখো বাটার পর আলুগুলো কি করবে দেখো।
এখানে কি কি আছে বলো তো?
আরে দেখো বস, কারণ বলবো বলবো বলবো। এই তুই তো হলুদই দাওনি, হলুদটা দেওয়া লাগবে। ওরে এগুলোও দেখছি আবার। ওরে বাপরে বাপ, পেঁয়াজও নিচ্ছি। দেখো দেখো, আবার পেঁয়াজও কাটলো, এখন কেটে কেটে ওখানে দিল। এখন এরম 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 করে এখন বেটে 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 এরম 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 করলাম, বেটে একটু।
কি বলছো?
বা আমি আমার ছবি তুলে ভিডিও করছি আমি।
আছো বলো, কয়টা রোজা আছে বলো তো আজকে?
হুম, রাজা তিনটা।
কিন্তু তোমার মুখে তো খাবার লেগে আছে, কি খেয়েছো আজকে?
আমি
কটন ক্যান্ডির মতো লাল হয়ে আছে।
কত কি লিখেছি?
কটন ক্যান্ডি খেয়ে রোজা হয়? হয়। আর এখন তুমি কোথায় এসেছো?
হুম
কোথায় এসেছো বলো? মুর্শিদা ফুপির বাড়ি।
হুম
আর মুর্শিদা ফুপির কি করছো? রান্না দেখতে এসেছো? আজ কি রান্না হচ্ছে বলো দেখি।
ও ওদের বেশি তেল আমাদের দেখি কত তেল দেয়। ও আল্লাহ, চার কেজি ওজন।
তোমার কয় কেজি ওজন বলো তো?
এই দেখো চার কেজি ওজন।
হ্যাঁ হ্যাঁ, তোমার কয় কেজি ওজন বলো?
ওজনটা আবার ধরতে পারছি না আমি।
হুম, বলো। বাটা হয়ে গেল,
বাচ্চা হয়ে গেল।
এখন কি করবে?
তুমি বলো।
বাটা হয়ে যাওয়ার পরে এখন রান্না করবে। বলে জানে আলো আলো বল।
ভালো বলো তো,
হ্যালো গাইস,
কেমন আছো?
কেমন আছো?
মুর্শিদা রান্নাঘরে স্বাগতম বলো।
মুর্শিদাস
রান্নাঘরে
রান্নাঘরে স্বাগত।
মুর্শিদা পেঁয়াজগুলো সব কেটে ফেললো যে, পেঁয়াজগুলো সব কেটে।
পেঁয়াজগুলো পেঁয়াজগুলো তো গলে গেল, আবার জিরে আর ডালও গলে গেল।
রান রান্না খাইবা? ভালো ভালো ভালো।
হুম।
এই বাবা আমার দাঁতনটা।
তুমি রান্না করতে পারো?